দেখাচ্ছি।
না, দেন।
লাইভ দেয় না এখন?
না।
দিছে তো, সত্তর সেকেন্ড হয়ে গেছে। আসছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ পবিত্র তেইশে রমজান বাদ আসর ঐতিহ্যবাহী সিলেট বিভাগের অন্তর্ভুক্ত হবিগঞ্জ জেলার বাহুবল উপজেলার ঐতিহ্যবাহী নোয়াগাঁও গ্রামে আমরা অবস্থান করছি। তো আমরা নোয়াগাঁও গ্রাম থেকে আপনার সাথে যুক্ত হলাম, কারণ এই গ্রামটার প্রাকৃতিক পরিবেশ আর দৃষ্টিনন্দন মনোরম এই পরিবেশে আজ আপনাদের সাথে আমার সাথে যুক্ত আছেন ঐতিহ্যবাহী নোয়াগাঁও চেয়ারম্যানবাড়ি জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব জনাব মৌলানা আবুল কালাম সাহেব, এবং আমি উপস্থিত আছি এই মুহূর্তে A.S.
মুহাদ্দিস
live media র পরিচালক। তো অবশ্যই আমরা হাঁটতে হাঁটতে আপনাদের সঙ্গে ইসলামিক আড্ডা দিব ইনশাল্লাহ। তো আপনারা সবাই যুক্ত থাকবেন ইনশাল্লাহ। হুজুর, আপনি একটা গজল বলেন না, বলেন তো।
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? কি বলবো,
গজল বলেন, আপনি তো গজল পারেন।
কি কোন গজল গাবো? আপনি একটা গজল বলে দেন আমাকে, আপনি
আপনি যেটা পারেন এটা বলবেন। আমি কি আপনি যেটা পারেন না এটাকে আমি বলে দিতে পারবো আপনাকে? বললেও বলতে পারবেন। বলেন বলেন।
আমার জায়গা হইব নি, আমার মরা লাশের লাইগা, মসজিদেরই পাশে আমায়, মসজিদেরই পাশে আমায় কবর দিও, কইরা আমার জায়গা হইবনি। এলাকাবাসী রে, আমি তোমরার ছেলে সন্তান কই দিনের লাগিয়া, মরার পরে সবাই আমায় যাইবে রে বলিয়া। এলাকাবাসী রে, আমি তোমরার ছেলে সন্তান কই দিনের লাগিয়া, মরার পরে সবাই আমায় যাইবে রে বলিয়া। কষ্ট হইল সাড়ে তিন হাত মাটি দিও কইরা আমার জায়গা হইবনি, আমার জায়গা হইবনি, আমার লাশের লাইগা, মসজিদের পাশে আমায়, মসজিদের পাশে আমায় কবর দিও কইরা আমার জায়গা হইবনি। জগৎবাসী রে, আমি যেদিন যাইব চইলা দুনিয়া চারিয়া, ভাই বন্ধু আত্মীয় স্বজন যাইবে রে বলিয়া। জগৎবাসী রে, আমি যেদিন যাইব চইলা দুনিয়া চারিয়া, ভাই বন্ধু আত্মীয় স্বজন যাইবে রে বলিয়া। সাড়ে তিন হাত মাটির ঘরে, সাড়ে তিন হাত মাটির ঘরে দিও রে শুয়াইয়া, আমার জায়গা হইবনি, আমার জায়গা হইবনি, আমার মরা লাশের লাইগা। মসজিদের পাশে আমায়, মসজিদের পাশে আমায় কবর দিও কইরা আমার জায়গা হইবনি। আমি যেদিন যাই
তো যাই হোক, আসলে অসাধারণ একটি ইসলামী সঙ্গীত শুনছিলাম আমরা। তো সর্বপ্রথমে বলছিলাম যে এই অত্র এলাকাটি অসাধারণ একটা মনোরম পরিবেশ অত্র এলাকা, আহ বিশেষ করে রেল লাইনের মধ্যে দিয়ে হাঁটার মজাটাই আলাদা, কি বলেন হুজুর?
আসাম এই রে প্রাকৃতিক
তো যেটা সচরাচর আমাদের গ্রাম অঞ্চলে দেখা যায় না, হয়তো কিছু কিছু অঞ্চল জুড়ে রয়েছে এই ইয়ে এই এরকম রেল লাইনের পাশ দিয়ে যেসব গ্রামের পাশ দিয়ে রেল লাইন গিয়েছে, তো সেই সব গ্রামেই দেখতে ভালো লাগে। আর রেল লাইনের পাশ দিয়ে নানা ধরনের গাছপালা রয়েছে, খেজুর গাছ বিশেষ করে যেটা সচরাচর দেখা যায় খুব বেশি আমাদের এই রেল লাইনের পাশে খেজুর গাছ দেখা যায়। এই খেজুর গাছ আসলো কোথা থেকে?
এটা আসতো কোথা থেকে?
আমার মনে হয় যে এই খেজুর গাছ খেজুর গাছগুলো এইরকম ভাবে হয়েছে, রমজান মাস হোক বা যে যে কোনো এক মাস হোক, হয়তো মানুষের ট্রেনের মধ্যে বসে খেজুর খাচ্ছিল, আর এটা বিচিটা খেজুর খেয়ে ট্রেন থেকে বিচিটা ফেলে দিয়েছিল, তাই না?
অবশ্যই।
ও বিচি ফেলে দেওয়ার কারণে এর মধ্যে ছোট বড় অনেক গাছ রয়েছে, খেজুরের গাছ। আর হয়তো এটা এখন অনেক ই হওয়ার কারণে মানুষে খেজুর খেতে পারতেছে বা খেজুরের রস খেতে পারতেছে। তো আপনার এই এলাকায় আসছি থেকে অনেক সময় দেখা যায় খেজুরের রসই হয়তো মানুষ বেশি খুব বেশি গাছ থেকে উত্তোলন করে, কারণ দেখা যায় প্রায় সময়ই এই খেজুরের গাছের মধ্যে কাঁটা রয়েছে। আপনারা এই দেখতে পাচ্ছেন ছোট্ট ছোট্ট খেজুরের গাছগুলা, হ্যাঁ এইগুলো কিন্তু একদিন বড় হবে।
আর এই গাছগুলো একবারে নতুন। সামনে অনেক বড় গাছ, খেজুরের গাছ রয়েছে, যেগুলো আপনাদের সামনে উপস্থাপন করব। তো আপনাদের সাথে আসলে লাইভে আসার একটি কারণ, আর বাদ আসর আর আজকে তেইশে রামাদান, মনে করলাম যে আপনাদের হাঁটতে হাঁটতে আপনাদের সাথে আড্ডা হয়ে যাবে, আর এই সুন্দর পরিবেশটা, মনোরম পরিবেশটা আপনাদের সাথে শেয়ার করা হয়ে যাবে। তো অবশ্যই আপনারা শেয়ার দেখবেন। এই যে দেখতে পাচ্ছেন ওইগুলা অনেক খেজুর গাছ কিন্তু ওই অঞ্চলটায়। হুজুর, এইগুলা খেজুরের গাছ কি?
খেজুর গাছ, খেজুর গাছ।
এগুলা কি মানুষের হইছে?
জি জি, এগুলো মানুষের উপর এগুলো ধরে ধরে আপনার।
ও, এইগুলা কি খেজুর ধরে? মাশাল্লাহ, আসলে এই মনে হয় এটা ফিশারির মতো লাগতেছে।
হ্যাঁ,
তো এইখানে ফিশারির পুকুর পাড়ে মানে অনেক খেজুরের গাছ, বলা যায় বাগানের মতো লাগতেছে দেখে। যদিও এই আরবের সিস্টেমের মতো না, আরবের যে বাগানগুলো থাকে ওইরকম না, কারণ ওইরকম হওয়ার কথাও নয়। বাংলাদেশ এখানে তো আর আরবের মতো খেজুরের গাছ হবে না মরুভূমিতে যেভাবে হয়। তারপরও বলতেছি ছোট্ট একটা আরব ভূখণ্ড লাগতেছে একই এইখানে এই পরিবেশ দেখে। এই দুইটা তিনটা খেজুরের গাছ একসাথে রয়েছে।
হ্যাঁ, একটু দেখে আসবো, ইচ্ছাটা একটু দেখে আসবেন।
হুম, দেখে আসবো। আপনি যাবেন এদিকে?
জি জি জি, এদিকে চলে যাবেন।
কোন দিকে গিয়ে যাব? ওকে, সমস্যা নেই, চলেন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আপনারা আমার সাথে আছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, ঐতিহ্যবাহী নোয়াগাঁও চেয়ারম্যান বাড়ি জামে মসজিদের সম্মানিত ইমাম খতিব এবং চেয়ারম্যান বাড়ি জামে মসজিদ দানকিরান মসজিদিয়া ফুলতলি ট্রাস্ট শাখার সম্মানিত কারি জনাব আবুল কালাম সাহেব। তো যেহেতু আমি এই এলাকায় নতুন, তো গ্রাম অঞ্চলটা আমি তেমন একটা চিনি না, তো হুজুরের সাথে নিয়ে আসলাম, হ্যাঁ, যাতে অজানা অচেনা জায়গাগুলো আপনাদেরকে চেনাতে পারি এবং আমি নিজে চিনতে পারি। হুজুর, এটা কি?
এগুলো হচ্ছে আপনার এই যে কলা হচ্ছে না, কলার বাগান।
না না না, এটা না, ওটার কথা বলতেছি আমি।
ওটা হচ্ছে, এটা মনে হয় কোনো লাইনের সিস্টেম হবে,
কি লাইনের সিস্টেম হবে এটা?
এটা হতে পারে,
এটা কি রেল লাইনের কোনো ইয়ে
হতে পারে না তো পানির কোনো লাইনের সিস্টেম হতে পারে না, কোনো
না গ্যাসের লাইন? ও মাই, এখানে তো বিদ্যুৎ আছে। এটা মনে হয় রেল লাইনের সিগন্যালের কোনো কিছু ছিল, বুঝতে পারছেন?
হতে পারে।
খুবই সম্ভবত এটা রেল লাইনের সিগন্যালের কোনো কিছু ছিল। এখানে ভিতরে ওয়ারিং রয়েছে, গ্যাস, এখানে গ্যাসের লাইন ছিল। যাই হোক, তো আপনারা অবশ্যই আপনারা কেমন আছেন, কে কোথা থেকে আমার সাথে লাইভে যুক্ত আছেন, আপনাদের মহামূল্যবান মতামত জানিয়ে দিবেন। আর যতটুকু সময় আছি আপনাদের সাথে অবশ্যই আপনারাও থাকবেন এবং পরিবেশটা উপভোগ করবেন। আপনারা হবিগঞ্জের কেউ থেকে থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন।
এই দেখতে পাচ্ছেন খেজুরের গাছগুলা। বিশেষ করে আমাদের সিলেট অঞ্চলে, টাউন অঞ্চলে দেখা যায় যে এইরকম নারিকেল গাছ থাকে পুকুর পাড়ে কিংবা বাড়ির আশপাশে নারিকেল গাছ লাগানো থাকে। আর এই অঞ্চলটা যেহেতু এই বেলে মাটি, তাই এই অঞ্চলে খেজুরের গাছ মানে প্রাধান্যটা ওনারা বেশি দেন, কারণ এই অঞ্চলে খেজুর হয় কিংবা খেজুরের গাছ থেকে রস ওনারা আহরণ করতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন কীরকম পরিবেশ। হুজুর, আমরা তো অনেক সময় দেখি যে খেজুরের গাছগুলা হয় না আমাদের এলাকাতে রইলে, তো এইগুলো এইখানে কি ওনারা রয়েছেন না এটা এমনিতে হয়েছে?
এরা বাদের সময় গাছগুলা এমনি তো হয়ে যায়, আবার অনেকে শখ করে রোপণ করে গাছগুলা।
রোপণ করলে কি গাছ হয়? আমরা আমাদের অঞ্চলে তো হয় না সিলেটে।
তো আমাদের অঞ্চলে রোপণ করলে গাছগুলো হয়, তার বাদে বীজের মাধ্যম দিয়ে এগুলো গাছ রোপণ হয়।
হ্যাঁ, খেজুরের গাছ যতই যত্ন করে না কেন আমাদের এলাকা হলে মানে খেজুরের গাছ হয় না। হ্যাঁ, বিশেষ করে
কালকের জন্য প্রাকৃতিক সৌন্দর্য কি আছে না এই জায়গায়?
হ্যাঁ প্রাকৃতিক সৌন্দর্য এটা তো অসাধারণ। এটা মনে হচ্ছে অনেক বড় দিঘি ছিল অনেক আগে, হয়তো এটা অনেক ইয়ে ছিল, গহীন ছিল, তাও এখন হয়তো ভরে উঠে গেছে, এরকম কিছু হবে।
জায়গা এই জায়গায় সিলেক্ট করলে কি হবে?
হ্যাঁ, তবে ওই দিঘিটা যদি মানে নীল হতো, গহীন হতো, তাহলে কিন্তু দেখতে অনেকটা সুন্দর লাগতো। হয়তো কোনো এক সময় ছিল, এখন হয়তো এই নদীর স্রোতে কিংবা পানির স্রোতের কারণে হয়তো এটা ভরে গেছে। তবে লাগতেছে যে এটা অনেক পুরনো একটা দিঘি ছিল, এইরকমই লাগতেছে। খেজুর আসছে না?
ঠিক আছে,
হ্যাঁ, এই তো এই গাছে দেখতেছি খেজুরের ইয়ে আছে। হ্যাঁ, এই দেখেন প্রিয় ভিউয়ার্সরা, এই গাছে মনে হচ্ছে খেজুর আসছে। অনেক ছোট ছোট খেজুর এখানে দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কি না জানি না, তবে ওই দেখেন এই গাছে কিন্তু অনেক খেজুর আসছে।
আমি কিন্তু খেজুর খুঁজে পাচ্ছি না খেজুর, আমি তো খেজুর খুঁজছি না, কিছু পরে আপনার
হ্যাঁ, খেজুর কি পড়ে না? এটা পড়ে নাই এখানে, এই জন্য খুঁজে পাওয়া যাচ্ছে। আর খেজুর গাছটাকে কি করছে, বট গাছ বেড়ে রাখছে। হ্যাঁ হ্যাঁ, একের ভিতর দুই। এই দেখেন আরেকটা খেজুর গাছ। প্রায় খেজুর গাছগুলা কিন্তু চারা চলে আসছে, এই যেটা খেজুরের আসার জন্য ফুল আসে ওটা চলে আসছে। ওই দেখেন এইটা। আচ্ছা, এইসব এত অল্প খেজুর ধরে নাকি গাছে?
খেজুর কি পাবো একটা
বলতেছি আমি, খেজুর কি অত অল্প ধরে?
খেজুর বেশি ধরে এটা আপনার আপনার পাচ্ছি না তো, আমি যে ডিল দিব
হ্যাঁ, এই গাছগুলায় খেজুর মনে হয়, যদিও বলেন না কেন আরবের মতো হবে না, কারণ ওই অল্প অল্প এই খেজুরগুলা বড় হলে হয়তো এক দুই কেজি তিন কেজি হতে পারে না।
এরকম হবে আপনার। আমি কি গাছে ডিল দেবো?
ডিল দিয়ে কি করবেন?
ডিল দিয়ে আমি কি খেজুর দেখবো খেয়ে
মাশাআল্লাহ, এই খেজুরগুলো খেতে কি ভালো লাগে? সুস্বাদু কি? এই অঞ্চলের খেজুর কি সুস্বাদু?
অবশ্যই সুস্বাদু।
আচ্ছা, এই গাছগুলো তো দেখতেছি একবারে পুরোপুরি আনামত, ওইগুলা কি রস বের করেন না ওনারা?
এগুলো যেগুলো আপনি দেখবেন একবার সোজা, কোনো কিনা নাই, ঠেলা নাই, এগুলোতে আপনার রস বার করেন।
কেন ঠেলা নাই?
আর যেগুলো ঠেলা আছে এগুলোতে আপনার রস বার করে।
ও, বুঝতে পারছি। তো যাই হোক, কি বলবো, পরিবেশটা যদিও ওনাদের জন্য একটা কমন বিষয়, বাট আমরা যারা সিলেটি আছি কিংবা বাইরের ডিস্ট্রিক্টের আছি, যেগুলো আমরা সচরাচর দেখতে পাই না, তো আমাদের জন্য কিন্তু অসাম কিছু জিনিস, তাই না প্রিয় বন্ধুরা? তো অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে জানিয়ে দেবেন অত্র এলাকার পরিবেশটা আপনাদের কেমন লাগছে, আপনারা কেমন উপভোগ করতেছেন। ইনশাল্লাহ আমি কিন্তু খুব ভালো একটা পরিবেশ উপভোগ করতেছি। এই দেখেন পুরো অঞ্চলটা শুধু খেজুরের গাছ, হয়তো ওনারা এই গাছ থেকে হয়তো কিছু আর্থিক হয়তো সহায়তা পেয়ে থাকেন খেজুর বিক্রি কিংবা খেজুরের রস বিক্রির মাধ্যমে।
তাই মানুষের খেজুর রসের মাধ্যমে দিয়ে উপকৃত হন বেশি, খেজুরের রসের মাধ্যমে দিয়ে উপকৃত হন বেশি।
হ্যাঁ, রসে, হ্যাঁ হ্যাঁ, এই অঞ্চলে তো যদিও খেজুর আসে তো ওই রকম আসে না যে পুরো গাছটা একবারে জুড়ে আসছে, এরকম আসে না। তো এই জন্য বলছি,
প্রত্যেকটা প্রত্যেকটা এরিয়াতে আপনার খেজুর গাছ পাবেন।
হ্যাঁ হ্যাঁ প্রতিটা,
চোখে আপনার দৃষ্টি যেখান দিকে যাবে শুধু খেজুরের গাছই আপনি দেখতে পাবেন।
হ্যাঁ হ্যাঁ এরকমই লাগতেছে মাশাল্লাহ। এই দেখেন ছোট গাছ, খেজুরের গাছ, এইরকম গাছ আমাদের অঞ্চলে কিন্তু দু চারটা গ্রাম ঘোরার পরও একটি গাছ পাবেন কিনা সন্দেহ থাকে, কারণ আমাদের অঞ্চলে খেজুরের গাছ হয়ই না।
সেখানে পুরো পুরো সেদিকে আপনি প্রত্যেক রাস্তায়।
হ্যাঁ, অনেক সময় দেখা যায় খেজুরের গাছ ছোট্ট গাছ উঠেছে, কিন্তু এটা মারা যায়, যে কোনো কারণে হোক ওটা মারা যায়, হয় না আমাদের। আমি অনেক চেষ্টা করেছি খেজুরের গাছ একটা ইয়ে করার জন্য, কিন্তু পারি নাই আমার বাড়িতে, কারণ এগুলো আমাদের মাটি এই খেজুরের গাছের জন্য উপযুক্ত না। আর এই অঞ্চলে খেজুরের গাছের কোনো অভাব নেই। তো ওই যে রাস্তা, পুরো রাস্তাটা খেজুরের গাছ। আমাদের রাস্তাঘাটে এইসব কদমের গাছ কিংবা এইসব রেন্টি গাছ, এরকম গাছ মিলে, কিন্তু ওই অঞ্চলে তার একটু ব্যতিক্রম দেখলাম, কারণ ওই অঞ্চলটা এইসব না, এই অঞ্চলটা শুধু খেজুরের গাছ পাওয়া যায়। তো যাই হোক, এটা ভালো একটা দিক, কারণ গাছ থেকে ফলও পাওয়া যায়, আবার গাছ থেকে রসও আহরণ করার মাধ্যমে ওনারা স্বাবলম্বী হতে পারেন। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন সম্মানিত ভিউয়ার্সগণ, আপনারা সাথে থাকুন এবং আমার সাথে উপভোগ করুন।
বিদায় বেলাতে আপনি কি কিছু বলবেন?
আপনি কি গজল বলবেন, সঙ্গীত বলবেন?
মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, আমি পাপী গুনাহগার, ক্ষমা
গান না, গান গান গান।
আর গলায় কেমন একটু জোর পাচ্ছি না।
কেন?
এই গাছে অনেক খেজুর আসতেছে, বুঝছেন?
এই গাছ প্রচুর খেজুর আছে।
এই গাছে প্রচুর খেজুর, কিন্তু এই গাছ থেকে মনে হয় পাঁচ ছয় আট দশ কেজি পনেরো কেজি হয়ে যাবে। তো এই গাছে, এই গাছগুলো কি মালিকানা?
না, এখানে
তো এই গাছের খেজুর যে আসবে এগুলা পারবে কি?
হ্যালো,
সম্মানিত ভিউয়ার্সগণ, তো এখন চলে আসছি ওই রেল লাইনিং ক্রসের মাধ্যমে, যেখানে গাড়ি এবং রেল যখন আসে তখন ওনারা গাড়িকে পাস দেন এবং রেলকে পাস দেন। তো এরকম একটা ক্রসিং জায়গায় আসছি, তো আপনারা উপভোগ করেন, যেহেতু ঐতিহ্যবাহী হবিগঞ্জে আছি। তো হবিগঞ্জ বলতে হবিগঞ্জের প্রতিটি অঞ্চলে আসলে আমার কাছে ভালো লাগে, কারণ হবিগঞ্জের চুনারুঘাট যে অঞ্চলটা চা পাতার জন্য বিখ্যাত, ওই অঞ্চলে চা পাতা অনেক পাওয়া যায় কিংবা চা পাতার বাগান রয়েছে, গেলে অনেকটা ভালো লাগে।
বাংলাদেশে অনেক
আর এই অঞ্চলটা, হ্যাঁ ওই অঞ্চলের রেল লাইন রয়েছে, তবে এই অঞ্চলটা কিন্তু ওই অঞ্চলের মতোই খেজুরের জন্য বিখ্যাত ওই অঞ্চলটা। বিশেষ করে ওই অঞ্চলে চুনারুঘাট অঞ্চলে তেমন একটা খেজুর গাছ নেই, আছে অল্প কিছু আছে, তবে ওই অঞ্চলে যেন খেজুর গাছের একবারে কোম্পানি ওনারা তৈরি করে রাখছে। তো দেখতে পাচ্ছেন এখানে এখানে হুজুর গাড়ি আসলে কি এই বেন্দা ফেলে দে? তো বেন্দা ফেলে দে মানুষ কই
মানুষ আছে, কিন্তু ওনাকে আমি অব্যাহতি দিয়ে দিয়েছি।
না এখন, মানে এখন যখন রেল আসে তখন কি ওইখানে বেন্দা ফেলে দেয় না?
কেন্দ্র ফেলা দেওয়া হয়, এখানে মানুষ মানুষ থাকে এখানে, সম্ভবত উনি আসতে নাই, কিন্তু আমি প্রায় সময় আসতে ওনার সাথে আমার সাক্ষাৎ হয়, ওনার সাথে মোলাকাত হয়।
কে ফেলে দিবে? ও আচ্ছা, যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার বাড়িতে কি ফোন হচ্ছে?